সোনালী মুরগির একদিনের বাচ্চার ব্রুডিং করার নিয়ম। জার্মান শব্দ ব্রুড থেকে ব্রুডিং শব্দটি এসেছে, যার অর্থ তাপ দেওয়া। বাচ্চা অবস্থায় মুরগি তার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ এই সময় তাদের তাপ নিয়ন্ত্রণকারী অঙ্গগুলো পরিপূর্ণতা লাভ করে না এবং পালকগুলো বিকশিত না হওয়ায় তাপ ধরে রাখতে পারে না। তাই মুরগির বাচ্চা তাপ নিয়ন্ত্রণকারী অঙ্গগুলো পরিপূর্ণতা লাভ করা পর্যন্ত তাপ দেওয়া হয়। একদিনের বাচ্চাকে কৃত্রিম উপায়ে তাপ দিয়ে লালন পালন করাকে ব্রুডিং বলে। বাচ্চার সঠিক ব্রুডিং করার উপর মুরগি পালনে সফলতা অনেকাংশেই নির্ভর করে। শীতকালে কতগুলো মুরগি একসাথে ব্রুডিং করা উচিত? আমাদের দেশে অধিকাংশ খামারই সাধারণত বৈদ্যুতিক লাইট দিয়ে ব্রুডিং করে থাকেন। শীতকালে অতিরিক্ত ঠান্ডার কারণে শুধুমাত্র বিদ্যুতের সাহায্যে সঠিকভাবে ব্রুডিং করা যায় না। বৈদ্যুতিক লাইট দিয়ে গরমকালে একটা হোভারের নিচে ৮০০ থেকে ১০০০ বাচ্চা একসাথে ব্রুডিং করা যায়, কিন্তু শীতকালে ১০০০ বাচ্চা একসাথে ব্রুডিং করলে পর্যাপ্ত তাপ পায় না, ফলে মুরগির বাচ্চার বৃদ্ধি ব্যাহত হয় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। তাই শীতকালে বৈদ্যুতিক লাইট দিয়ে ব্রুডিং করলে একটা হোবারের নিচে ৩০০ থেকে ৫০০ বাচ্চা একসাথে ব্রুডিং করা উচিত। শীতকালে কতদিন ব্রুডিং করা উচিত? ব্রুডিংয়ের সময় কতদিন তাপমাত্রা দিতে হবে তা নির্ভর করে স্থান, কাল এবং আবহাওয়ার উপর। সাধারণত শীতকালে ৩ থেকে ৪ সপ্তাহ মুরগির বাচ্চাকে তাপ দেওয়া হয়। ব্রুডারের তাপমাত্রা সঠিক আছে কিনা তা কিভাবে বুঝব? ব্রুডারের তাপমাত্রা সঠিক আছে কিনা তা বাচ্চার আচরণ দেখে বুঝে নিতে হবে। বাচ্চার আচরণ দেখে ব্রুডিং তাপমাত্রা বোঝার উপায়। ১. তাপমাত্রা কম হলে বাচ্চাগুলি ব্রুডারের নিচে গাদাগাদি হয়ে থাকবে এবং কিচিরমিচির করবে। তাপমাত্রা কম থাকায় বাচ্চাগুলি ব্রুডারের নিচে গাদাগাদি হয়ে আছে। ২. তাপমাত্রা বেশি হলে বাচ্চাগুলি চিকগার্ডের গা ঘেঁষে জমা হয়ে থাকবে এবং মুখ হা করে নিঃশ্বাস নিবে এবং মাথা ও ডানা ঝুলে পড়বে। ৩. তাপমাত্রা সঠিক থাকলে বাচ্চাগুলি ছড়িয়ে ছিটিয়ে থাকবে এবং চঞ্চল মনে হবে, মৃদু শব্দ করবে এবং স্বাভাবিকভাবে খাদ্য ও পানি গ্রহণ করবে। ব্রুডার ঘরের তাপমাত্রা প্রথম সপ্তাহ ৯৫ ফারেনহাইট ৩৫ সেলসিয়াস, দ্বিতীয় সপ্তাহ ৯০ ফারেনহাইট ৩২ সেলসিয়াস, তৃতীয় সপ্তাহ ৮৫ ফারেনহাইট ২৯ সেলসিয়াস, চতুর্থ সপ্তাহ ৮০ ফারেনহাইট ২৬ সেলসিয়াস। শীতকালে কিভাবে ভালো ব্রুডিং করা যায়? ঘরের উপরের দিকে ১ থেকে ১.৫ ফুট জায়গা ফাঁকা রেখে ঘরের পর্দা দিয়ে সমস্ত ঘর ঢেকে দিতে হবে।
ব্রুডিংয়ের সময় তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ঘরের উপরের দিকে ফাঁকা স্থানে এবং দরজার নেটে পর্দা দিয়ে ঢেকে দিতে হবে। ব্রুডিংয়ের সময় প্রতি 4 থেকে 5 ঘন্টা পর পর পর্দা উঠিয়ে ঘরের কার্বন ডাই অক্সাইডযুক্ত বাতাস বের করে দিতে হবে এবং অক্সিজেনযুক্ত বাতাস ঘরে প্রবেশ করাতে হবে। বাচ্চা আসার 2 দিন আগে ঘরের মাঝখানে চিকগার্ড স্থাপন করে তার ভেতরে 2 থেকে 3 ইঞ্চি পুরু করে ধানের তুষ বিছাতে হবে। চিকগার্ডের মাঝখানে হোবার টানিয়ে প্রতি বাচ্চার জন্য 2 ওয়াট হিসাবে বৈদ্যুতিক বাতি হোভারের সাথে স্থাপন করতে হবে। চিকগার্ডের চারদিকে চিকগার্ড থেকে 3 ফুট দূরে পর্দা টানিয়ে দিতে হবে। চিকগার্ডের ভেতর ধানের তুষের উপর খবরের কাগজ বা ছালার চট বিছিয়ে দিতে হবে এবং খবরের কাগজ বা ছালার চটের উপর চিক ফিডার প্রতি 50টি বাচ্চার জন্য 30 ইঞ্চি লম্বা একটি চিক্স ফিডার, চিক ড্রিঙ্কার প্রতি 50টি বাচ্চার জন্য 2 লিটার ধারণ ক্ষমতা সম্পন্ন একটি ছোট চিক ড্রিঙ্কার দিতে হবে। ঘরের সিলিংয়ের সাথে 1 ওয়াট 5 বর্গফুট হিসাবে বৈদ্যুতিক বাতি দিতে হবে, যেন মুরগির বাচ্চা খাদ্য ও পানি ভালোভাবে দেখতে পারে। বাচ্চা আসার কমপক্ষে 12 ঘন্টা আগে গ্যাস ব্রোডারের বা হোভারের বাতি চালু করে ব্রোডারের নিচের কাগজ বা ছালার চট গরম করতে হবে। ব্রোডারের বাচ্চা ছেড়ে দেওয়ার পর বাচ্চার আচরণ পরীক্ষা করতে হবে এবং দুর্বল ও অসুস্থ বাচ্চা থাকলে তা আলাদা করে ব্রুডিং করতে হবে। প্রথম 2 থেকে 3 ঘন্টা শুধু ফুটানো হালকা গরম পানি খাওয়ার পর চিনি বা গ্লুকোজ, ভিটামিন সি, ইলেকট্রোলাইট মিশ্রিত পানি দিতে হবে। বাচ্চা ব্রুডারে ছেড়ে দেওয়ার 3 থেকে 4 ঘন্টা পর ব্রয়লার স্টার্টার ফিড দিতে হবে। প্রতি 2 ঘন্টা পর পর বাচ্চার তাপমাত্রা পরীক্ষা করতে হবে। বিশেষভাবে রাতে ও সকালবেলা অবশ্যই বাচ্চার তাপমাত্রা ঠিক আছে কিনা তা পরীক্ষা করতে হবে এবং প্রতি বাচ্চা গ্যাস ব্রোডারের বা হোবারের নিচে যায় কিনা তা লক্ষ্য রাখতে হবে। যদি তাপমাত্রা কম থাকে তাহলে হ্যাচাক বা স্টোভ বা বৈদ্যুতিক হিটার বা কয়লার আগুন হোবারের নিচে রেখে তাপমাত্রা বাড়াতে হবে, কিন্তু ফার্মে যেন পর্যাপ্ত বায়ু চলাচল করে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথম 10 দিন লিটার হিসাবে কাঠের গুঁড়ো ব্যবহার না করে ধানের তুষ ব্যবহার করতে হবে। ব্রুডারে কিভাবে তাপমাত্রা বাড়ানো যায়? যদি ব্রুডারে তাপমাত্রা কম থাকে তাহলে কৃত্রিম উপায়ে তাপমাত্রা বাড়ানো যায়, যেমন বৈদ্যুতিক হিটার। হোবারের ঠিক নিচে তুষের উপর ইট রেখে ইটের উপর হিটার 1000 থেকে 3000 ওয়াটের কয়েল বসিয়ে দিতে হবে। হিটারের আগুনে যেন বাচ্চা মারা না যায় সেজন্য হিটারের উপর তারের জাল বসিয়ে দিতে হবে। হ্যাচাক লাইট বা কেরোসিনের স্টোভ।
ব্রুডারে তাপমাত্রা বৃদ্ধির জন্য বৈদ্যুতিক বাল্বের সহযোগী হিসাবে হ্যাচাক লাইট বা কেরোসিনের স্টোভ ব্যবহার করা যায়। তবে এক্ষেত্রে ব্রুডারে যেন ধোঁয়া না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে।